তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কোশ্চিন কালেও পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই দুনিয়ার জীবনে আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান এগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার তাক দিয়ে যা লিখা হয়েছে এর একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার রিজিকে যা আছে তার এক চুল রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ খান আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাদী করেন না কেন যতটুকু লেখা আছে আপনার তার